আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যারা এসএসসি, এইচএসসি এবং ডিগ্রি পাশ করেছেন, তারা সবাই যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে 29টি ক্যাটাগরিতে 80 জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আছে 1 নম্বরে সহকারী প্রোগ্রামার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা electrical and electronics engineering, information and communication technology বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। এবার 2 নম্বরে আছে জিআইএস অ্যানালিস্ট, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে নগর পরিকল্পনা বা ভূগোল বা পরিবেশ বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবার 3 নম্বর আছে সহকারী প্রকৌশলী সিভিল, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা পুরকৌশল বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট বাংলাদেশ আইইবি এর সদস্য হতে হবে। এরপর 4 নম্বর আছে সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা। এখানে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। সেখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে তড়িৎ কৌশল বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর 5 নম্বর আছে সহকারী প্রকৌশলী যান্ত্রিক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা যন্ত্রকৌশল বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর 6 নম্বর আছে মেডিকেল অফিসার, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর অফ মেডিসিন বা ব্যাচেলর অফ সার্জারি বিষয়ে সমমানের ডিগ্রি। এরপর 7 নম্বর আছে আইন কর্মকর্তা, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে আইন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপরে 8 নম্বর আছে সদস্য সচিব, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর 9 নম্বরে আছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে তড়িৎ কৌশল বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা। 10 নম্বর আছে কর কর্মকর্তা, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার, মাইক্রোসফট অফিস ও ডাটাবেস কম্পিউটার চালানোর দক্ষতা থাকিতে হইবে। এরপর 11 নম্বর আছে উপসহকারী প্রকৌশলী সিভিল, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে পুরকৌশল বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা। 12 নম্বরে আছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা যন্ত্রকৌশলী ডিপ্লোমা। এবার 13 নম্বরে আছে কম্পিউটার অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর 14 নম্বর আছে আইন সহকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়া কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ লেখা দক্ষতা থাকতে হবে। এরপর 15 নম্বর আছে ওয়ার্ড সচিব, এই পদে 27 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়া কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। এবার 16 নম্বরে আছে মাওলানা কাম রেজিস্ট্রার, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড বা বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে ফাজিল ডিগ্রি। এবার 17 নম্বর আছে ক্যাশিয়ার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে 18 নম্বর আছে বাজার পরিদর্শক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও মাইক্রোসফট অফিস ও ডাটাবেস কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর 19 নম্বর আছে লাইসেন্স ইন্সপেক্টর, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটারে ডাটাবেস মাইক্রোসফট অফিস চালানোয় দক্ষতা থাকতে হবে। এরপর 20 নম্বর আছে পরিচ্ছন্ন পরিদর্শক, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়া কম্পিউটারে মাইক্রোসফট অফিস ও ডাটাবেস কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এরপর 21 নম্বর আছে সহকারী কর নির্ধারক, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও মাইক্রোসফট অফিস ও ডাটাবেস সহ কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে।
এরপর 22 নম্বরে আছে সহকারী কর আদায়কারী, এই পদে 10 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, এছাড়াও কম্পিউটারের ডাটাবেস ও মাইক্রোসফট অফিস চালনায় দক্ষতা থাকতে হবে। এরপর 23 নম্বর আছে সার্ভেয়ার, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা জরিপ বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা এবং মাইক্রোসফট অফিস ও ডাটাবেস সহ কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এরপর 24 নম্বর আছে রাজস্ব আদায় সহকারী, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এরপরে 25 নম্বর আছে কমিউনিটি কর্মী, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। এরপর 26 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। এরপর 27 নম্বর আছে বাতি পরিদর্শক, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর 28 নম্বর আছে মশক নিধন সুপারভাইজার, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই এখানে আবেদন করা যাবে। এরপর আছে 29 নম্বরে মেকানিক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই এখানে আবেদন করা যাবে। এছাড়াও কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটো মেকানিক বা যান্ত্রিক ট্রেড কোর্সে উত্তীর্ণ। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 30শে সেপ্টেম্বর 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা ncc.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 7/9/2025 তারিখ সকাল 10টা হইতে এবং আবেদন চলবে 30/9/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এখানে আবেদন ফি 1 থেকে 12 নং পদের জন্য টেলিটক চার্জ সহ 223 টাকা, 13 নং হতে 29 নং পদের জন্য আবেদন ফি টেলিটক চার্জ সহ 112 টাকা। তো বন্ধুরা, এই হলো নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।